আমি বিয়ে করেছি তিন বছর হলো, এখনও বাচ্চা হচ্ছে না, এর কারণ কি হতে পারে? বাচ্চা না হওয়ার কারণ অনেক রকম হতে পারে। মহিলাদের ক্ষেত্রে ডিম্বস্ফোটন না হওয়া, টিউব বন্ধ থাকা বা হরমোনের ভারসাম্যহীনতা হতে পারে। পুরুষদের ক্ষেত্রে শুক্রাণুর মান ও পরিমাণ কম থাকাও একটি বড় কারণ। কখনো উভয়ের সামান্য সমস্যা থাকলেও গর্ভধারণের বাধা সৃষ্টি করে। সঠিক কারণ জানতে উভয়ের পরীক্ষা করানোই জরুরি। বাচ্চা না হওয়া কি শুধু মেয়েদের সমস্যা, নাকি পুরুষদেরও হতে পারে? অনেকেই ভুলভাবে মনে করেন বাচ্চা না হওয়ার মানেই নারীর সমস্যা, কিন্তু বাস্তবে প্রায় চল্লিশ শতাংশ ক্ষেত্রে পুরুষের কারণও দায়ী থাকে। পুরুষের শুক্রাণু কম, দুর্বল বা অস্বাভাবিক হলে গর্ভধারণ সম্ভব হয় না। তাই দম্পতির উভয়েরই একসাথে চিকিৎসা নেওয়া উচিত। এভাবে সঠিক চিকিৎসার অনেক ক্ষেত্রে সন্তান লাভ হয়। আমার মাসিক নিয়মিত হয়, তবুও বাচ্চা হচ্ছে না, কেন এমন হচ্ছে? মাসিক নিয়মিত হলেও ডিম্বস্ফোটন সবসময় ঠিকভাবে নাও হতে পারে। ফ্যালোপিয়ান টিউব বন্ধ থাকা বা জরায়ুর কোনো সমস্যা থাকলেও গর্ভধারণ ব্যর্থ হয়। কখনো কখনো হরমোন বা থাইরয়েডের সমস্যাও বাধা দেয়। তাই মাসিক নিয়মিত থাকলেও কিছু পরীক্ষা জরুরি। চিকিৎসকের পরামর্শের কারণ জেনে চিকিৎসা শুরু করলে ভালো ফল পাওয়া যায়। আমার স্বামীর সব রিপোর্ট নর্মাল, তবুও সন্তান হচ্ছে না, এখন কি করব? অনেক সময় রিপোর্ট ঠিক থাকলেও ডিম্বস্ফোটন বা ডিম্বাণুর মানের সমস্যা থাকতে পারে। জরায়ুর আস্তরণে বা টিউবে ক্ষুদ্র ব্লক থাকলেও ডিম্ব স্থাপিত হয় না। কখনও মানসিক চাপও বড় ভূমিকা রাখে। চিকিৎসকরা এক্ষেত্রে বিশেষ টেস্ট বা আইভিএফ সাজেস্ট করেন। নিয়মিত চিকিৎসা ও ধৈর্য রাখলে অধিকাংশ ক্ষেত্রে সফলতা আসে। বয়স বাড়লে কি গর্ভধারণের সম্ভাবনা কমে যায়? হ্যাঁ, বয়স একটি গুরুত্বপূর্ণ বিষয়। তিরিশ বছরের পর থেকে নারীর ডিম্বাণুর সংখ্যা ও গুণগত মান ধীরে ধীরে কমে। পঁয়ত্রিশ বছরের উপর গর্ভধারণ কঠিন হয়ে যায় এবং ঝুঁকি বাড়ে। পুরুষদের ক্ষেত্রেও বয়সের সঙ্গে শুক্রাণুর মান কমে। তাই সন্তান নেওয়ার পরিকল্পনা দেরি না করাই ভালো। PCOS বা পলিসিস্টিক ওভারি থাকলে কি বাচ্চা না হওয়ার ঝুঁকি বেশি? হ্যাঁ, PCOS থাকলে ডিম্বস্ফোটন ঠিকভাবে হয় না, ফলে ডিম্বাণু পরিপক্ক হয় না। এতে মাসিক অনিয়মিত হয় এবং গর্ভধারণের সম্ভাবনা কমে যায়। ওজন নিয়ন্ত্রণ, ডায়েট, ঔষধ ও ব্যায়াম PCOS নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রয়োজনে ডিম্বস্ফোটন বাড়ানোর চিকিৎসা করা হয়। সঠিক চিকিৎসায় অনেক ক্ষেত্রেই মহিলার গর্ভধারণ করতে পারে। থাইরয়েড সমস্যা থাকলে কি বাচ্চা ধারণে সমস্যা হয়?
থাইরয়েড হরমোন গর্ভধারণের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। অতিরিক্ত বা কম থাইরয়েড উভয়ই ডিম্বস্ফোটনে বাধা দেয়। এতে মাসিকের পরিবর্তন ও গর্ভধারণের অসুবিধা হয়। চিকিৎসকের পরামর্শে থাইরয়েড নিয়ন্ত্রণে রাখলে সমস্যা কমে যায়। নিয়মিত ঔষধ ও টেস্ট করা খুবই প্রয়োজনীয়। পুরুষের শুক্রাণু কম থাকলে কি চিকিৎসা করে সন্তান নেওয়া সম্ভব? অবশ্যই সম্ভব। বর্তমানে পুরুষদের বন্ধ্যাত্বের চিকিৎসা অনেক উন্নত। শুক্রাণু বৃদ্ধিকারী ঔষধ, হরমোন থেরাপি ও IVF এর মাধ্যমে সফলতা পাওয়া যায়। কখনও বিশেষ প্রক্রিয়ায় একটি শুক্রাণু দিয়েও সন্তান সম্ভব। সঠিক পরীক্ষা ও বিশেষজ্ঞের পরামর্শ নিলেই উপযুক্ত চিকিৎসা পাওয়া যায়। ডিম্বস্ফোটন না হলে কি সন্তান ধারণ সম্ভব নয়? না, ডিম্বস্ফোটন ছাড়া গর্ভধারণ সম্ভব নয়। ডিম্বাণু পরিপক্ক না হলে শুক্রাণুর সঙ্গে মিলন ঘটে না। PCOS, হরমোন সমস্যা বা অতিরিক্ত ওজন এর প্রধান কারণ। ঔষধ ও নিয়মিত পর্যবেক্ষণে ডিম্বস্ফোটন স্বাভাবিক করা যায়। স্ট্রেস বা মানসিক চাপ কি গর্ভধারণে প্রভাব ফেলে? হ্যাঁ, মানসিক চাপ হরমোনের ভারসাম্য নষ্ট করে। এর ফলে ডিম্বস্ফোটন দেরি হয় বা বন্ধ হয়ে যায়। পুরুষদের ক্ষেত্রেও স্ট্রেসে শুক্রাণুর মান খারাপ হয়। ধ্যান, ব্যায়াম, ঘুম ও ইতিবাচক চিন্তা গর্ভধারণের সহায়তা করে। মন ভালো রাখাও চিকিৎসারই অংশ বলা যায়। টেস্ট টিউব বেবি ছাড়া কি প্রাকৃতিকভাবে সন্তান নেওয়া যায়? অবশ্যই যায়। অনেক ক্ষেত্রে প্রাকৃতিকভাবেই সন্তান সম্ভব, যদি উভয়ের সমস্যা সামান্য হয়, যেমন হরমোন বা ওভুলেশন সমস্যা, তাহলে ঔষধে সমাধান হতে পারে। IVF সাধারণত তখনই দরকার হয় যখন টিউব বন্ধ বা শুক্রাণুর মান খুব খারাপ। সঠিক সময়ে সহবাস ও ডাক্তারের পরামর্শে অনেকেই IVF ছাড়াই গর্ভধারণ করতে পারেন। তাই হতাশ না হয়ে ধৈর্য ধরাই জরুরি। বাচ্চা না হওয়ার জন্য কোন কোন টেস্ট করা দরকার? প্রথমেই রক্ত পরীক্ষা করে হরমোন, থাইরয়েড ও সুগারের মাত্রা দেখা হয়। মেয়েদের জন্য আলট্রাসোনোগ্রাফি ও হরমোন টেস্ট জরুরি। ফলোপিয়ান টিউব খোলা আছে কিনা তা জানতে এইচএসজি টেস্ট করা হয়। পুরুষদের ক্ষেত্রে সিমেন অ্যানালাইসিস করে শুক্রাণুর মান দেখা হয়। এই রিপোর্টগুলো দেখে চিকিৎসক সঠিক চিকিৎসা নির্ধারণ করেন। অতিরিক্ত মোটা বা রোগা হলে কি সন্তান ধারণে সমস্যা হয়?
হ্যাঁ, শরীরের ওজন গর্ভধারণের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। অতিরিক্ত মোটা হলে হরমোনের ভারসাম্য নষ্ট হয় ও ডিম্বস্ফোটন ব্যাহত হয়। আবার খুব রোগা হলে ডিম্বাণু ঠিকমতো তৈরি হয় না। বিএমআই আঠারো থেকে পঁচিশের মধ্যে রাখলে গর্ভধারণের সম্ভাবনা বাড়ে। সুষম খাদ্য ও নিয়মিত ব্যায়ামই সেরা উপায়। আমি গর্ভধারণের চেষ্টা করছি, কোন দিনগুলো সবচেয়ে উপযুক্ত? সাধারণভাবে আঠাশ দিনের চক্রে মাসিকের বারো থেকে ষোলোতম দিন সবচেয়ে ভালো সময়। এই সময়ে সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকে। তবে সবার চক্র এক নয়, তাই ডিম্বস্ফোটন টেস্ট কিট ব্যবহার করা ভালো। সঠিক সময়ে পরিকল্পনা করলেই ফল পাওয়া যায়। খাদ্যাভ্যাস বা জীবনযাত্রায় কি বাচ্চা না হওয়ার সঙ্গে সম্পর্কিত? হ্যাঁ, ভুল খাদ্যাভ্যাস ও অনিয়মিত জীবনযাত্রা গর্ভধারণের প্রভাব ফেলে। জাঙ্ক ফুড, ধূমপান, ঘুমের অভাব ও স্ট্রেস হরমোনের ভারসাম্য নষ্ট করে। প্রতিদিনের খাবারে প্রোটিন, ফল, শাকসবজি ও জল রাখলে প্রজনন স্বাস্থ্য ভালো থাকে। নিয়মিত ব্যায়াম ও পর্যাপ্ত বিশ্রামও গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। বাচ্চা না হলে প্রথমে কোথায় চিকিৎসা শুরু করা উচিত, গাইনোকোলজিস্ট না ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে? প্রথমে গাইনোকোলজিস্টের কাছে গেলে তিনি প্রাথমিক পরীক্ষা করে দেন। যদি সমস্যা জটিল হয়, তিনি ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে রেফার করেন। দম্পতির উভয়ের টেস্ট করানোই প্রথম ধাপ, কারণ একতরফা চিকিৎসায় ফল আসে না। দুজনের সম্মিলিত চিকিৎসাতেই সফলতা বেশি। ধূমপান বা মদ্যপান করলে কি সন্তান না হওয়ার সম্ভাবনা থাকে? অবশ্যই থাকে। ধূমপান ও অ্যালকোহল পুরুষদের শুক্রাণু দুর্বল করে এবং নারীদের ডিম্বাণুর গুণমান কমায়। এগুলো হরমোনের ভারসাম্য নষ্ট করে ও গর্ভধারণে বাধা দেয়। চিকিৎসা শুরুর আগে এই অভ্যাস পুরোপুরি বন্ধ করাই জরুরি। সুস্থ জীবনযাপনই সন্তান লাভের প্রথম ধাপ। ঘরোয়া উপায় বা প্রাকৃতিক চিকিৎসায় কি গর্ভধারণ সম্ভব? কিছু ক্ষেত্রে প্রাকৃতিক উপায় গর্ভধারণ সহায়ক হতে পারে, যেমন সুষম খাদ্য, ব্যায়াম, মানসিক শান্তি ও নিয়মিত জীবনযাপন। হলুদ, আদা, তুলসী বা মেথি জাতীয় উপাদান হরমোনের ভারসাম্য সহায়তা করে। তবে একমাত্র ঘরোয়া উপায় নয়, চিকিৎসকের পরামর্শ জরুরি। প্রাকৃতিক ও চিকিৎসা একত্রে নিলে সফলতার সম্ভাবনা বাড়ে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে শেয়ার করবেন।